জনপ্রিয় ইসলামিক টিভি উপস্থাপক আল্লামা নুরুল ইসলাম ফারুকি উপস্থাপক চ্যানেল আই এই যে দেওবন্দী আলে সুন্নতের আকিদা এই নামে মোহান্নাদ আলাল মুফান্নাদ বইয়ের বাংলা করা হয়েছে এখানে ছাব্বিশটা মতবাদের মধ্যে দেওবন্দের কাবেরদের মতবাদ মিলাদ আম জায়েজ আছে বরং মোস্তাহাব তারা সেখানে লিখেছে আজকে কারা এরা নাম দিয়ে বলে যারা করে তাদেরকে আবুল হাবি বলে মিলাদ ক্যাম যারা করে তাদের পিছনে নামাজ হবে না চিটাগঙ্গের রাস্তাঘাট দেখুন আজকে সাধে উঠে দেখুন আজকে যেখানেই যাবেন যেদিকে তাকাবেন শুধু নবী প্রেমিকের আনন্দের সৈলাভ আনন্দের সয়লাভ তাতে প্রমাণ হচ্ছে কি এই চিটাগঙ্গে শুধু আপনারা নন আপনাদের সঙ্গে এখানে যারা আছেন তাদের সঙ্গে যারা জুলুস করতেছে রাস্তায় তাদের সঙ্গে গোটা চিটাগাংবাসীর সঙ্গে আজকে শুধু আপনারা রয়েছেন তাই নয় হুজুর কেবলা থাকেন শুধু তাই নয় নিঃসন্দেহে আপনাদের সাথে আজকে আমাদের সাথে এই চিটাগঙ্গে এই ময়দানে আল্লামা শ্রীকোটি হাজির আছেন আমাদের সঙ্গে হাজির আছেন সেখানে শেষ নয় আমাদের সাথে গঙ্গে তয়াল্লাবি শাশুড়ির উপস্থিত আছেন বলে এই লক্ষ কোটি জনতার মনের জোয়ার কেউ দাবায় রাখতে পারবে না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি ভয় পাই না আমার উম্মত শিরক করবে কিন্তু আমি ভয় পাই আমার উম্মত আমাকে বাজে কথা বলবে কষ্টদায়ক কথা বলবে সেটা প্রতিয়মান হলো সেই দিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের نائب নায়েবে আমির আব্দুল্লাহ ইবনে জুলখুওয়াইসরা হুনাইনের যুদ্ধের সময় রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন এতগুলো শরণ আপনার আত্মীয়কে দিয়ে দিলেন আমরা কেউ পেলাম না ইত্তাকিল্লাহা ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহকে ভয় করেন ইয়া রসুল আপনি ইনসাফ করেন নাই হাজতে ওমর বললেন এ আল্লাহ আন ওতা উনু কাহু আমাকে হুকুম দেন আমি মালাউনের গরদান ফেলে দেব আল্লাহর নবী বললেন ওমর দিক টাকায় দেখো গরদান ফেলে দেওয়া লাগবে না আমি ভবিষ্যৎ বাণী করছি এই লোকের গোষ্ঠী কেয়ামত পর্যন্ত পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যাবে চিরগঙ্গ তার থেকে বাদ থাকবে না তাদের লক্ষণ হবে তারা পরহেজগার হবে তাদের দাড়ি থাকবে তারা মোস কামাবে মাথা নেড়া করবে লম্বা দাড়ি করবে হাটুর নিচে লুঙ্গি পড়বে তারা নামাজ পড়বে কপালে নামাজের দাগ থাকবে তারা তেলাওয়াত করবে তারা মুত্তাকি হবে তারা পরহেজগার হবে তারে পরহেজগারির কাছে ওমর তোমার পরহেজগারি তুচ্ছ তারা এতই বড় পরহেজগার হবে কিন্তু ইসলাম তাদের গলার নিচে যাবে না এ তো প্রায় তিন বছর ধরে আমাকে বহুবার হুমকি দেওয়া হয়েছে তোমাকে ব্ল্যাক লিস্ট করা হবে সৌদি আরব যাওয়া বন্ধ করা হবে তোমরা না সৌদি আরব যাওয়া বন্ধ করবা তার আগে আমার দয়াল নবী আমাকে 25 বার হজ করাইছে আমাকে বন্ধ করে দাও তোমার দেশে আমি না গেলাম অসুবিধা নাই আপনার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে মামলা হতে পারে আন্তর্জাতিক মামলা হলে আমি আরও খুশি আমাকে নিয়ে জেলে রেখে দেন আমি আন্তর্জাতিক মামলা কেন আমি গোটা দুনিয়া ছাড়তে পারি চাকরি ছাড়তে পারি মান সম্মান ছাড়তে পারি যদি আমাকে জঙ্গলের কোনো ঘরতে বসবাস করতে হয় সেটা আমি রাজি আছি কিন্তু আমার রসুলকে আমি বুক থেকে সোনাতে পারবো না আমার নসুলকে আমি বলতে পারবো না তোমরা যত ইযাক করো আমি রাসুলকে বলতে পারবো না আমি মনে করি পৃথিবীর শ্রেষ্ঠ আলেম পৃথিবীর সবচাইতে বড় আলেম পৃথিবীর সাত শত কোটি মানুষের শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি আলেম ব্যক্তি তার ভিতরে যদি আমার নবীর প্রেম না থাকে তার ভিতরে যদি নবীর আদব না থাকে আমি তাকে আমার পায়ের জুতার সুত্তালা মনে করি এর বেশি মনে করতে পারি না রাস্তার মুচি রাস্তার চামার রাস্তার একটা সুইপার যদি তার কলি যায় নবীর প্রেম থাকে নবীর আদব থাকে আমি আমার মাথার তাস থাকে আমি মনে করি আমাদের আল্লামা সেই কোটির খান্দানের মুখে শুনেছি একমাত্র যদি আল্লাহ পাইতে চাও আমাকে ভালোবাসো মাদ্রাসাকে ভালোবাসো যার কারণে আজকে তার ঐকান্তিক চেষ্টায় তার সেই ইসলাহের কারণে তার খ্লাসের কারণে সারা বাংলাদেশে সুন্নি মাদ্রাসা হচ্ছে আমি আশা করব প্রত্যেকেই ইউনিয়ন ইউনিয়নে একটা করে মাদ্রাসা দেবেন আদর্শ